হয়েছে না? হ্যালো ভিউয়ার্স, তো আজকে রানিংয়ে থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে আমরা যাচ্ছি সারের পুকুর। তো অনেকেই ভাবতে পারেন যে সারের পুকুর এটা আবার কি। তো ওইখানে আমরা যাইতেছি যে ওইখানে অনেকেই মানে মানুষের যে যা চাওয়া পাওয়া সেটা চাইলে নাকি তার স্বপ্নটা পূরণ হয়। তো অনেকেই দেখছেন, আবার অনেকেই হয়তো দেখেন নাই যে সারের পুকুরটা কি। তাহলে চলেন ওইখানে আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি সারের পুকুরে। তো আপনারা শুধু ভিউটা এনজয় করুন। আর ভিউয়ার্স, এখনও যারা আমার ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমরা যাচ্ছি সারের পুকুর। তো সেই পুকুরটা দেখলে কিন্তু সবারই আশা করি ভালো লাগবে। সেটা হচ্ছে অনেকেরই চাওয়া পাওয়া থাকে যে অনেক কিছু চাওয়া সেটা পায় না, তো ওইখানে গেলে সবাই আরাধনা করে, তো সেটা কিন্তু সবাই পায়। তো ওই পুকুরেই কিন্তু আমরা এখন যাচ্ছি। তো চলুন যাওয়া যাক সেখানে আর ভিউটা এনজয় করুন। ও আর সেখানে আসলে অনেক দিন আগে যাওয়া হয়েছিল, অনেকদিন পরে যাইতেছি সেখানে, তাও তো মিনিমাম 4 থেকে 5 বছর পর সেখানে যাইতেছি। রাস্তাগুলো কিন্তু অচেনা লাগতেছে। এই রাস্তাটা কিন্তু আগে থেকে এরকম ভাঙ্গা ভাঙ্গা চাঙ্গা রাস্তা, ঠিক আছে। আর আমাদের ডাইনে হচ্ছে এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, বাউন্ডারির ওই পাশে হচ্ছে হাইটেক। তো এখানে বড় একটা জায়গা মিলে কিন্তু এখানে অনেক বিল্ডিং হচ্ছে। তো একদিন এই হাইটেকের ভিতরেও নিয়ে যাব আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকে সারের পুকুর যাইতেছি, চলেন সেখানে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি যে সারের পুকুরটা কেমন। একটি পুকুরের উপরে কিন্তু অনেক বিরাট বাড়ি বাড়ি কিন্তু সেখানে পানা আছে, ওকে। তো আপনারা সেখানে দেখলে বুঝবেনই না যে সেখানে পানি আছে বা জল আছে নাকি। তো চলেন সেখানে যাওয়া যাক। একটা রাজানও দিয়ে দিল। তো সেখানে আসলে সবসময় যাওয়া যায়, আমরা সেখানে যাই, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাই। আপনারা শুধু ভিডিওটাকে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে আশা করি। বেশি দূর নাই আর আমরা যেখানে আছি এই মুহূর্তে এখান থেকে বড় জোর 5 মিনিট সময় লাগতে পারে সেই সারের পুকুরে যেতে। আপনাদেরকে তো শুধু প্রতিদিন আনকমন জায়গাগুলো দেখাতে চাই, আপনারা শুধু কমেন্টে জাস্ট জানাবেন যে আমরা কোথায় নিয়ে যেতে পারি আপনাদেরকে বা কোন জায়গাগুলো দেখাইতে পারি।
এই রাস্তায় অনেক ধুলো, একেবারে চেহারা টেহারা কালা হয়ে যায় না দাদা?
হ্যাঁ, অনেক ধুলা রাস্তায়, বৃষ্টি না হওয়ার কারণে অনেক ধুলা,
বৃষ্টি হইলে তো এই রাস্তা দিয়ে চলাফেরাই করা যাবে না।
এত ধুলা রাস্তা।
ও এত ধুলো। এই রাস্তাটা আগে ভালোই ছিল, বাট এখন এই যে আপনার গাড়িগুলো চলতে চলতে, আর এই যে এই পাশে একটা খামজি বানায় ফ্যাক্টরি আছে, তো কি অবস্থা গাইজ দেখেন, এত ধুলো এখান দিয়ে, ডিসকাস্টিং লাগতেছে একেবারে। কিন্তু কি করার, আপনাদেরকে তো দেখাইতে হবে এত সুন্দর একটা রাস্তা। রাস্তাটা মোটামুটি ভালোই আছে, বাট ধুলোর জন্য আসলে কেমন জানি লাগে। নো প্রবলেম, খুব কাছাকাছি চলে আসছি,
সামনে তো দেয়নি রাস্তা হয় না, রাস্তা তো মনে হয় বালি রাস্তা যেতে পারবা।
তাই না? তোমরা যাবো তাহলে,
পিছনে একটা রাস্তা, পিছনে একটা রাস্তা, পিছনে একটা রাস্তা আছে দেয়নি।
জান পিছিয়ে গাড়ি আছে।
হ্যাঁ, পিছনে গাড়ি নেই, যাও যাও। রাস্তাগুলো একবারে নষ্ট হয়ে গেছে।
এখানে কিন্তু চলে আসছি গাইস সারের পুকুর। রাস্তাগুলো একেবারে কেমন দেখছেন। ও কাকু কি খবর, ভালো? দেখে তো চিনে ফেলাইছি আপনারে।
ভিতর মুখে যাও, রাস্তা দিয়ে রাস্তার মধ্যে যাও, এদিক দিয়ে নিচে মানে দেখে রাস্তা ছিল।
যাই, এই যে চলে আসছি ভিউয়ার্স। এখানে আমরা একটু পার্কিং করি নাকি
হ্যাঁ, একবার সামনে যাও, একবার সামনে যাও, এদিকে রাস্তা।
এখানে রাখি? হ্যাঁ গাইস, এটা কিন্তু সারের পুকুর দেখেন।
আমি করতেছি না বলো,
ভিউয়ার্স দেখেন কি অবস্থা, দেখছেন? তো এটা হচ্ছে একটা বট গাছ। তো এটা কিন্তু অনেক দিন আগের বট গাছ। আর হচ্ছে এটা হচ্ছে সেই সারের পুকুর। তো এখানে আসলে যারা যারা মানে অনেকেই কিন্তু চাওয়া থাকে, তো যারা যারা এখানে এসে মানত করে, শুনছি যে এখানে কিন্তু সব কিছুই যা যা মানত করে যে যে লোকে বা যে যে মানুষ সব কিছু কিন্তু এখানে আসলে পায়, যারা যা চায়। ওকে, তো ভিউয়ার্স এই যে সামনে যে গাছগুলো দেখতেছেন, তো এই গাছগুলো কিন্তু আসলে এখানে কিন্তু টান না, বা এগুলো কিন্তু আপনারা ভাবতেছেন যে না এখানে মনে হয় যে কোনো জল নাই, জল শুধু এটুকুই, কিন্তু না ভিউয়ার্স, আপনারা কিন্তু ভুল ভাবতেছেন। এই সামনে যে বড় বড় গাছ দেখতেছেন এগুলো কিন্তু পানি নিচে। ওকে, তো নিচে হচ্ছে পানি। তো দেখতে থাকুন, দেখছেন কি অবস্থা। আপনাদেরকে একটু আমি ওই পাশে নিয়ে গিয়ে হেঁটে হেঁটে দেখাই যে কি অবস্থা, তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। এই যে ইয়ের মতো আছে এখানে, যে সুন্দর ড্রেনের মতো, আপনারা ভাবতে পারেন যে না এই শুধু এটুকুই মনে হয় পানি, কিন্তু ভিউয়ার্স এটুকুই পানি না। আপনার হচ্ছে যে এখানে যে এটা দেখতেছেন আপনি, যে বড় বড় যে গাছ দেখছেন, যে এই বড় বড় যে গাছ দেখতেছেন ভিউয়ার্স, এই গাছগুলো কিন্তু এটার নিচে কিন্তু পানি ভিউয়ার্স, যে কত নিচে যে পানি আসলে এটা কেউ বলতে পারবে না। আসলে এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা বাসা থেকে বের হয়ে কিন্তু এখানে আসছি যে সারের পুকুরটা একটু দেখাবো। তো দেখুন, দেখছেন কি অবস্থা। তো ভিউয়ার্স এটা কিন্তু অনেক বড় একটা পুকুর, এটা হচ্ছে নাম হচ্ছে সারের পুকুর। তো এখানে আসলে অনেকেই যা চায় তার নাকি এটা ইচ্ছা পূরণ হওয়ার একটা পুকুর বলতে পারেন। যে যা চায় এখানে আসলে সেটাই বলে পায় এখানে, মানুষের কাছ থেকে যা শুনলাম। তো ভিউয়ার্স দেখছেন কি অবস্থা। তো এখানে আপনার এই যে বড় বড় গাছ দেখতেছেন, এটা অনেকে ভাবতে পারেন যে এটা একটা জঙ্গল কিংবা জঙ্গল বা কিছু একটা, যে যাই ভাবুক না কেন। তো ভিউয়ার্স এটা কিন্তু বড় একটা পুকুর বলতে পারেন। ওকে, তো এই যে আমরা দূর দূর থেকে মানে আমাদের বাসা থেকে বের হয়ে আসলাম এখানে, তো যতটুকু দূরে লাগুক ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমাদের এখানে আসা। তো ভিউয়ার্স দেখছেন বড় একটা পুকুর, ওই দিক দিয়ে কিন্তু বাউন্ডারি দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে বাউন্ডারি। ওকে, তো ওই দিক দিয়ে বাউন্ডারি আছে। তো পুকুরটা কিন্তু ভিউয়ার্স বিশাল একটা পুকুর। দেখেন পুকুরের ভিতরে বা কত বড় বড় গাছ ভিউয়ার্স, এটাকে কিন্তু সারের পুকুর বলা হয়। তো এখান দিয়ে একটু পানি কম হলেও, এটা কিন্তু সাইডে, ঠিক আছে, এটা কিন্তু সাইডের দিক দিয়ে এখান দিয়ে পানি কম হলেও আপনার এই যে এখান দিয়ে যে জায়গাটা দেখেন, এই যে কিনার দিয়ে যেখান থেকে গাছটা শুরু হয়েছে, তো ভিউয়ার্স এইটার ওই ওমরা গেলে কিন্তু আপনি বাট এখান দিয়ে হাইটে যেতে পারবেন ভিতরে, কিন্তু আপনি কি যে হাইটে যেতে পারবেন এখান দিয়ে?
জীবনেও পারবেন না, কারণ ভিউয়ার্স এখান থেকে আপনি ভয় পাবেন, বুঝছেন? তো ভিউয়ার্স এখানে কিন্তু আসলে ইচ্ছা পূরণ হয় এখানে আসলে, বা অনেকে চাওয়া পাওয়া থাকে, মানত করে, ঠিক আছে, তো সেগুলো পূরণ হয়। আর এটা কিন্তু অনেক বছর ধরে এখানে আছে। আর ওইদিকে একটা বট গাছ আছে, আপনাদেরকে দেখালাম, প্রায় 20 বছরের উপর হবে বট গাছটা, অনেক পুরনো। আর এই জায়গাটা কিন্তু অনেক পুরনো, এই পুকুরটা কিন্তু অনেক পুরনো। ওকে, তো এটার একটা হিস্টোরিক্যাল ই আছে, এটা আমি জানি না, বাট এটাই জানি যে এখানে আসলে মানুষের যে ইচ্ছা পূরণ এটা জন্য এখানে আসে, মানত করার জন্য আসে। তো ভিউয়ার্স এই দেখেন পুকুরটা বড়, আর এই গাছগুলোর নিচে কিন্তু পানি ভিউয়ার্স। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছেন যে পুকুরটা সবাই দেখতে পারছেন। ওকে, তো আমি এখন ওইদিকে চলে যেতেছি, কারণ হচ্ছে সবাইকে দেখাইলাম এই পুকুরটা, যে আপনাদেরকে সারের পুকুরটা দেখাই। আমি একটু আগে যা বললাম ভিডিওতে যে সারের পুকুর, আসলে ভিউয়ার্স আপনাদেরকে দেখাইলাম, আমি এখানে বাইক নিয়ে আসি, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে সারের পুকুরটা কীরকম। তো ভিউয়ার্স আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।